রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে শ্রী শ্রী রাধারানী শ্যাম সুন্দরের শ্রী যুগল চরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনী পূজ্য শ্রী স্বামী রাম সুখদাসজির লেখা চতুর্থ অধ্যায়ের 3 নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। স এবায়ং ময়া তে হদ্য যোগ প্রোক্ত পুরাতন ভক্ত হোসি মে সখা চেতি রহস্যং হেতদুত্তমম। তুমি আমার ভক্ত এবং প্রিয় সখা, সেই জন্য এই পুরাতন যোগ আজ তোমাকে বললাম, কারণ এটি অতি গূঢ় রহস্য। ব্যাখ্যা: অর্জুন প্রথম থেকেই ভগবানকে তার প্রিয় সখা বলে মনে করতেন। এখন তিনি ভক্ত হয়েছেন, অর্থাৎ অর্জুন সখা রূপ ভক্ত আগেই ছিলেন, দাস রূপ ভক্ত এখন হলেন। আদেশ এবং উপদেশ দাস এবং শিষ্যকেই দেওয়া হয়, সখাকে নয়। অর্জুন ভগবানের শরণাগত হলে তবে ভগবান উপদেশ দিতে শুরু করেন। যে কথা সখাকেও বলা যায় না, তা শরণাগত শিষ্যের কাছে প্রকটিত করা যায়। অর্জুন ভগবানকে বলছেন, আমি আপনার শিষ্য এবং শরণাগত, আমাকে শিক্ষা দিন। সেই জন্য ভগবান অর্জুনের কাছে নিজেকে প্রকটিত করলেন, রহস্যের জাল উন্মোচন করলেন। ভগবানের প্রতি অর্জুনের বিশেষ মনোভাব ছিল, সেই জন্যই তিনি বৈভব এবং অস্ত্রশস্ত্রে সুসজ্জিত নারায়ণী সেনা পরিত্যাগ করে নিরস্ত্র ভগবানকে নিজের সারথি রূপে বরণ করেছিলেন। সাধারণ মানুষ ভগবানের দেয় বস্তুগুলিকে নিজের বলে মনে করে, কিন্তু ভগবানকে নিজের বলে মনে করেন না। বৈভবশালী ভগবানকে না দেখে তার বৈভবেই আকৃষ্ট হতে থাকে। বৈভবই সত্য মনে করায় তাদের বুদ্ধি এতটাই ভ্রষ্ট হয় যে তারা ভগবানেরই অভাব মেনে নেয়, অর্থাৎ ভগবানের দিকে তাদের দৃষ্টি যায় না। কিছু ব্যক্তি আবার ঐশ্বর্য প্রাপ্তির আশায় ভগবানের ভজন পূজন করে। ভগবানকে চাইলে বৈভব পিছন পিছন এসে হাজির হয়, কিন্তু বৈভব আর ঐশ্বর্য চাইলে ভগবান আসে না। ঐশ্বর্য ভক্তদের চরণে লুটোয়।
কিন্তু সত্যিকারের যে ভক্ত, তিনি ঐশ্বর্য প্রাপ্তির আশায় ভগবানের আরাধনা করেন না। তিনি ঐশ্বর্য চান না, শুধু ভগবানকেই চান। ঐশ্বর্য কামনাকারী মানুষ ঐশ্বর্যেরই দাস হয়, আর ভগবানের কামনাকারী মানুষ ভগবানেরই ভক্ত হয়। ঐশ্বর্য অর্জুন পরিত্যাগ করে কেবল ভগবানকেই নিজের করে চেয়েছিলেন। তাই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম, দ্রোণ, যুধিষ্ঠির প্রমুখ মহাপুরুষগণ থাকতেও গীতার মহান দিব্য উপদেশ একমাত্র অর্জুনই লাভ করেছিলেন এবং যথাসময়ে তিনি রাজ্য পেয়েছিলেন। স এবায়ং ময়া তে হদ্য যোগং প্রক্তং পুরাতন। এই পদটির তাৎপর্য এই নয় যে আমি বিস্তারিতভাবে কর্মযোগের কথা বলে দিয়েছি, বরং এর তাৎপর্য এই যে যা কিছু বলেছি তা সম্পূর্ণ। পরে ভগবানের জন্ম নিয়ে অর্জুনের প্রশ্নের উত্তর দিতে গিয়ে ভগবান পুনরায় ওই কর্মযোগেরই বর্ণনা করতে আরম্ভ করেন। ভগবান বলেছেন, সৃষ্টির আদিতে সূর্যকে আমি যে কর্মযোগের উপদেশ দিয়েছিলাম তাই আজ পুনর্বার তোমায় জানাচ্ছি। বহুদিন পার হয়ে যাওয়ায় এই যোগ অপ্রকটিত হয়েছিল এবং আমি অপ্রকটভাবে ছিলাম। এখন আমি অবতার রূপে আবির্ভূত হয়েছি এবং যোগকেও পুনরায় প্রকটিত করছি। সুতরাং অনাদিকাল থেকে যে কর্মযোগ মানুষকে কর্মবন্ধন থেকে মুক্ত করে এসেছে, আজও তা তাদের কর্মবন্ধন থেকে মুক্ত করে দেবে। রহস্যং হেতদুত্তমম। ভগবান যেভাবে অষ্টাদশ অধ্যায়ের 66তম শ্লোকে অর্জুনকে সর্বগুহ্যতম কথা বলেছিলেন, তুমি আমার শরণাগত হও, আমি তোমাকে সর্বপাপ হতে মুক্ত করে দেব, সেই রূপ এখানে উত্তম রহস্য প্রকাশিত করেছেন এই বলে যে আমি সৃষ্টির আদিতে সূর্যকে উপদেশ দিয়েছিলাম এবং সেই উপদেশ আজ আমি তোমাকে দিচ্ছি। যেন অর্জুনকে বলছেন, তোমার সারথি তোমাকে, ভগবান যেন অর্জুনকে বলছেন, তোমার সারথি হয়ে, তোমার নির্দেশ পালনকারী হয়েও আমি আজ তোমাকে সেই উপদেশ দিচ্ছি যা আমি সৃষ্টির আদিতে সূর্যদেবকে দিয়েছিলাম।
আমি সাক্ষাৎ সেই এবং এখনও অবতার রূপেই গুপ্তভাবে প্রকটিত হয়েছি। এটি অত্যন্ত রহস্যপূর্ণ কথা। সেই রহস্যের কথা আজ আমি তোমায় জানাচ্ছি, কেননা তুমি আমার ভক্ত এবং প্রিয় সখা। সাধারণ মানুষের কথা ছেড়ে দিলেও সাধকের দৃষ্টিও সাধারণত উপদেষ্টার থেকে উপদেশের দিকেই বেশি থাকে। এই প্রসঙ্গটি জানলে বা পড়লে উপদিষ্ট যোগ এর দিকে দৃষ্টি গেলেও উপদ্রষ্টা শ্রীকৃষ্ণ ভগবান যে স্বয়ং আদিনারায়ণ, সেদিকে সাধারণত দৃষ্টি যায় না। যে ব্যাপারটি সহজেই ধরা যায় না, সেটিকেই রহস্য বলা হয়। সেই জন্য ভগবান এই স্থানে রহস্যম পদটির দ্বারা নিজের পরিচয় দিয়েছেন। এর অর্থ হল সাধকের দৃষ্টি সর্বদা ভগবানের প্রতি থাকা উচিত। নিজেকে আদি উপদেষ্টা বলে ভগবান যেন মানব মাত্রে গুরু বলে নিজের পরিচয় দিয়েছেন। নাটক করার সময় মানুষ সাধারণের কাছে প্রকৃত পরিচয় প্রকাশ করেন না, তবে কোনো আপনজনের কাছে নিজ পরিচয় প্রকাশ করতেও পারে। তেমনি ভগবান মনুষ্য অবতারের সময়ও অর্জুনের কাছে নিজ ঈশ্বর ভাব প্রকটিত করেছেন। অর্থাৎ যে বিষয়টি গোপন রাখা উচিত ছিল সেটিও প্রকাশ করে দিয়েছেন। এই এক উত্তম রহস্য। কর্মযোগকেও উত্তম রহস্য বলা যেতে পারে। যেসব কর্মের দ্বারা জীব আবদ্ধ হয়, কর্মণা বদ্ধতে জন্তু, সেই সকল কর্মের সাহায্যে তারা মুক্তি লাভ করে। এ এক উত্তম রহস্য। বস্তুগুলিকে নিজস্ব বলে মনে করে নিজের জন্য কর্ম করলে বন্ধন ঘটে, আর বস্তুগুলিকে নিজের বলে মনে না করে শুধুমাত্র অপরের হিতার্থে নিঃস্বার্থভাবে নিয়োজিত করলে মুক্তি লাভ হয়। অনুকূল, প্রতিকূল, ধনী, নির্ধন, সুস্থ, অসুস্থ ইত্যাদি পরিস্থিতি যেমনই হোক, প্রত্যেক পরিস্থিতিতে স্বাভাবিকভাবে এই কর্মযোগ পালন করা সম্ভব। কর্মযোগের রহস্যের প্রধান তিনটি দিক হল: এক, কোনো কিছুই আমার নয়, কারণ আমার স্বরূপ হল সৎ, অবিনাশী এবং যা কিছু প্রাপ্ত হয়েছে সবই অসৎ আর বিনাশীল। এই অবস্থায় অসৎ পদার্থগুলি কি করে আমার হতে পারে? নিত্যের সঙ্গে অনিত্যের সম্পর্ক কিভাবে হবে? তাহলে কোন বস্তুর কামনা হবে? অনুৎপন্ন অবিনাশী তত্ত্বের কাছে উৎপন্ন হওয়া বিনাশশীল পদার্থ কোন কাজে আসবে? নিজের জন্য কিছুই না করা তার প্রথম কারণ হলো এই যে স্বয়ং হলেন চেতন পরমাত্মার অংশ এবং কর্ম হল জড়। স্বয়ং নিত্য নিরন্তর স্থিতিশীল, কিন্তু কর্মের এবং তার ফলের আদি অন্ত থাকে। সেই জন্য নিজের জন্য কর্ম করলে আদি ও অন্ত সম্পন্ন কর্ম এবং তার ফলের সঙ্গে সম্পর্ক স্থাপিত হয়। কর্ম এবং তার ফল সমাপ্ত হলেও তার সঙ্গ অর্থাৎ আসক্তি থেকে যায় এবং তার জন্ম মৃত্যুর কারণ হয়। কারণং গুণ সঙ্গহস্য সদ সদ যোনি জন্মাসু। দ্বিতীয় কারণ হল যে করার দায়িত্ব তার ওপরই বর্তায় যে করতে সক্ষম, অর্থাৎ যার করার যোগ্যতা আছে এবং যে কিছু পাওয়ার আশা রাখে। নিষ্ক্রিয়, নির্বিকার, অপরিবর্তনীয় এবং পূর্ণ হওয়ায় চেতন স্বরূপ শারীরিক সম্পর্ক ব্যতিরেকে কোনো কিছু করতে সক্ষম নন। সুতরাং এই বিধান মানতেই হয় যে স্বরূপ নিজের জন্য কিছু করেন না। তৃতীয় কারণ হল স্বরূপ সৎ এবং পূর্ণ, সুতরাং তাতে কখনো কোনো অপূর্ণতা আসতে পারে না, আসার সম্ভাবনাও নেই। না ভাব বিদ্যতে সত। অপূর্ণতা না আসার কারণ হল যে তার কোনো কিছু পাওয়ারই ইচ্ছা জাগে না। এর দ্বারা সতই প্রমাণিত হয় যে স্বরূপের কোনো কিছু করার দায়িত্ব নেই, অর্থাৎ তার নিজের জন্য কিছু করার নেই। কর্মযোগের কর্ম সংসারের জন্যই হয় এবং যোগ হয় নিজের জন্য, কিন্তু নিজের জন্য কর্ম করলে যোগ অনুভূত হয় না। যোগ তখনই অনুভূত হয় যখন কর্মের সম্পূর্ণ প্রবাহ জগৎ সংসারের দিকেই প্রবাহিত হয়। কারণ শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, পদার্থ, ধন সম্পত্তি ইত্যাদি আমাদের যা কিছু আছে তা সমস্তই জগৎ সংসারের সঙ্গে অভিন্ন জগতেরই। তাই সেইগুলি জগতের সেবাতেই ব্যয় করা উচিত। সুতরাং বস্তু এবং ক্রিয়ারূপ জগৎ থেকে সম্পর্ক ছেদ করার জন্যই অপরের জন্য কর্ম করতে হয়। একেই বলে কর্মযোগ। কর্মযোগ সিদ্ধ হলে কর্ম করার আসক্তি, পাওয়ার আকাঙ্ক্ষা, বাঁচবার আশা এবং মৃত্যুর ভয় এই সবই দূর হয়ে যায়। সূর্য প্রকাশিত হলে যেমন লোকে অনেক প্রকার কর্ম করে, কিন্তু সূর্যের সঙ্গে ওইসব কর্মের কোনো সম্পর্ক থাকে না। তেমনি স্বয়ংের অর্থাৎ চেতনের প্রকাশে সব কর্ম হয়, কিন্তু তার সঙ্গে স্বয়ংের কোনো সম্পর্ক থাকে না। কারণ স্বয়ং চেতন বা অপরিবর্তনশীল এবং কর্ম জড় বা পরিবর্তনশীল। কিন্তু যখন স্বয়ং ভ্রমবশত ওই বস্তুসমূহে এবং কর্মগুলির সঙ্গে সামান্যতম সম্পর্ক মেনে নেয়, অর্থাৎ সেইগুলিকে নিজের এবং নিজের জন্য মনে করে, তখন সেই কর্ম অবশ্যম্ভাবী রূপে তাকে আবদ্ধ করে। কোনো অবস্থাতেই নিত্যকর্ম ত্যাগ না করা এবং নিয়মিত সময়ে কার্যের জন্য তৎপর থাকা সূর্যের এক বিশেষত্ব। কর্মযোগীও সূর্যের ন্যায় তার বিহিত কর্ম যথাসময়ে করার জন্য সর্বদাই তৎপর থাকেন। ঠিকভাবে কর্মযোগ পালন করলে কর্মযোগীর যদি জ্ঞানের সংস্কার থাকে তাহলে তার জ্ঞান প্রাপ্তি হয়, আর যদি ভক্তির সংস্কার থাকে তাহলে তার ভক্তি প্রাপ্তি স্বতই হয়ে যায়। কর্মযোগ পালন করলে শুধু নিজেরই নয়, জগৎ মাত্রেই পরম হিত হয়। অন্য কেউ দেখুক বা না দেখুক, বুঝুক বা না বুঝুক, মানুক বা না মানুক, নিজ কর্তব্য ঠিক মতো পালন করলে অন্যান্য ব্যক্তিদেরও স্বতই কর্তব্য পালনের প্রেরণা হয় এবং এইভাবে সকলের সেবাও করা হয়।
গীতায় ভগবান উপদেশের আরম্ভে দ্বিতীয় অধ্যায়ের 11তম শ্লোক থেকে 30তম শ্লোক পর্যন্ত মনুষ্য মাত্রই অনুভবের বর্ণনা করেছেন। এটি কেবল মানুষের অভাবের কথা নয়, বরং জীব মাত্রই অনুভবের কথা। কারণ আমি আছি এইরূপ নিজের সত্তার অনুভব স্থাবর জঙ্গম সমস্ত প্রাণীরই থাকে। বৃক্ষ পর্বত আদিরও এই অনুভব থাকে, কিন্তু তারা তা প্রকাশ করতে পারে না। পশু পক্ষীর মধ্যে এটি প্রত্যক্ষভাবে দেখা যায়। যেমন পশু পক্ষী নিজের মধ্যে মারামারি করে, এটি তাদের নিজ নিজ সত্তার নয়। নিজের সত্তা পৃথক বলে অনুভূত না হলে এরা কেন মারামারি করবে? মানুষের মধ্যে তো এটি প্রত্যক্ষভাবে অনুভূত, তবুও সে এই অনুভবের দিকে লক্ষ্যও করে না এবং একে মর্যাদাও দেয় না। যে পারমার্থিক জ্ঞান আহরিত হয় তাও এক প্রকার প্রকৃতিজনিতই বলা হয়। এই প্রকৃতিজনিত জ্ঞান অপেক্ষা পরমাত্মা তত্ত্বকে নিজ জ্ঞান সহযোগেই জানা যেতে পারে। নিজ জ্ঞান অর্থাৎ বিবেককে প্রাধান্য দিলে আমি কে, আমার কি আছে, জড় বা চেতন কি, প্রকৃতি এবং পরমাত্মা কি, এই সমস্ত জানার শক্তি জন্মায়। এই বিবেক কর্মযোগেও কাজ করে। এ এক গূঢ় কথা। কর্মযোগে বিবেকের মুখ্য কথা হল নিজের অস্তিত্বে আমি আছি, এই ভাবনায় কোনো সন্দেহ থাকে না এবং যে বস্তু এখন সংগৃহীত হয়েছে তার ওপর নিজের কোনো অধিকার নেই, কারণ এগুলি আগেও নিজের ছিল না, পরে নিজের থাকবে না। আমি অর্থাৎ স্বয়ং নিত্য, স্থায়ী এবং মিলিত সামগ্রীগুলি শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি নিত্য পরিবর্তনশীল এবং এইগুলির নিত্য বিয়োগ হয়ে থাকে। কর্মগুলির যেমন শুরু ও শেষ হয়, তেমনি তার ফলও সংযুক্ত এবং বিযুক্ত হয়ে থাকে। তাই কর্ম এবং পদার্থগুলি জগতের সঙ্গেই সম্পর্কযুক্ত, স্বয়ংের সঙ্গে নয়। এইভাবে বিবেক জাগরিত হলে কামনা নাশ হয়। কামনা নাশ হলে নিষ্কামতা স্বতঃসিদ্ধভাবে প্রকটিত হয়, অর্থাৎ কর্মযোগ পূর্ণভাবে সিদ্ধ হয়। কামনা দ্বারা বিবেক আবৃত হয়।
স্বার্থ বুদ্ধি, ভোগ করার বুদ্ধি, সংগ্রহের বুদ্ধি থাকলে মানুষ নিজ কর্তব্য ঠিকভাবে স্থির করতে পারে না। সে বিভ্রম অর্থাৎ শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধির দ্বারা বিভ্রম থেকে মুক্তি পেতে চায় এবং সেই জন্যই এই বর্তমান পরিস্থিতির পরিবর্তন করার চেষ্টা করে। কিন্তু পরিস্থিতির পরিবর্তন করা তার নিজের হাতে নয়, কাজেই বিভ্রম থেকেই পরিত্রাণ তো হয় না, বরং উত্তরোত্তর বেড়েই চলে। বিবেক জাগরিত হলে যখন স্বার্থ বুদ্ধি, ভোগ করার ইচ্ছা এবং সংগ্রহের বুদ্ধি আর থাকে না, তখন নিজ কর্তব্য স্পষ্টরূপে প্রতিভাত হয় এবং সমস্ত বিভ্রম স্বতই দূর হয়। কর্ম অনুসারে বাহ্য পরিস্থিতির উদ্ভব হয়, অর্থাৎ সেগুলি কর্মেরই ফল। অনুকূল প্রতিকূল পরিস্থিতি উদ্ভব হয় কর্মের ফলে এবং তাতে সুখী বা দুঃখী হওয়া নিজের অজ্ঞতার জন্য হয়ে থাকে। কর্মের ফল মেটানো নিজের বশে নয়, কিন্তু মূর্খতা দূর করা সম্পূর্ণ নিজের হাতে। যাকে দূর করা সম্ভব সেই অজ্ঞতাকে দূর করার চেষ্টা না করে পরিস্থিতি বদলানোর চেষ্টা করা একেবারেই বিরাট ভুল। সেই জন্যই নিজের বিবেকবোধকে প্রাধান্য দিয়ে এই অজ্ঞতা দূর করা উচিত এবং অনুকূল প্রতিকূল অবস্থায় সৎ ব্যবহার করে তার ঊর্ধ্বে উঠতে হয়, অর্থাৎ সেগুলির সঙ্গ বর্জন করতে হয়। কোনো পরিস্থিতির সঙ্গে সম্পর্ক স্থাপন না করে তার সঠিক ব্যবহার করে, অর্থাৎ যে অনুকূল পরিস্থিতিতে অপরের সেবা করে এবং প্রতিকূল পরিস্থিতি এলে দুঃখিত হয় না, অর্থাৎ সুখের আশা করে না, সে সহজেই সংসার বন্ধন থেকে মুক্ত হয়। যে প্রতিকূল পরিস্থিতি মানুষ কখনো আশা করে না, সেইগুলি পূর্বকৃত অশুভ অর্থাৎ পাপ কর্মের ফলেই হয়ে থাকে। তাই পাপ কর্ম করাই উচিত নয়। কারো কষ্ট হয় স্বপ্নেও তেমন কাজ করা উচিত নয়। বর্তমান সময়ে পাপাদি কর্ম না করলেও পুনরায় পাপ কর্মের ফল স্বরূপ যখন প্রতিকূল পরিস্থিতির উদ্ভব হয়, তখন অন্তরে চিন্তা, শোক, ভয় ইত্যাদি এসে উপস্থিত হয়।
এর কারণ হলো চিন্তা ও শোককে আমরা বেশি ঘনিষ্ঠ বলে মনে ধরে রেখেছি। যেমন বিকৃত গাভী পুরানো পরিচিতি স্থানে বারংবার ফিরে আসে, তাকে প্রতিবার নতুন স্থানে পৌঁছে দিতে হয়, তবেই সে পুরানো স্থানে আবার আসা বন্ধ করে। তেমনি আজ এই মুহূর্তে দৃঢ়ভাবে বিচার করতে হবে যে এই সমস্ত পরিস্থিতির সঙ্গে সম্পর্কের স্থাপন করে চিন্তা বা শোক করা ভুল। এই ভুল আমরা আর করব না, তাহলেই এই সমস্ত চিন্তা শোকের পথ রুদ্ধ হবে। বিবেক পূর্ণরূপে জাগ্রত না হলে কর্মযোগীর এইরূপ নিশ্চয়ান্তিকা বুদ্ধি থাকে না। যা নিজের নয় তার সঙ্গে সম্পর্ক ছেদ করা এবং জাগতিক সুখ ভোগ না করে কেবলমাত্র সেবা করা উচিত। নিশ্চয়ান্তিকা বুদ্ধির জন্যই তার অন্তরে জাগতিক সুখের গুরুত্ব আর থাকে না। তাই ভোগে সুখ নিহিত এই ভ্রমে তাকে আর কেউ আবদ্ধ করতে পারে না। সুতরাং এই একটি বিশ্বাসে অটল থাকলে তার কল্যাণ হয়। সৎসঙ্গ এবং স্বাধ্যায় দ্বারা এই নিশ্চয়ান্তিকা বুদ্ধি শক্তি লাভ করে। সুতরাং প্রত্যেক সাধকেরই অন্তত এইরূপ কল্যাণকারী নিশ্চয়তা অবশ্যই দৃঢ়তার সঙ্গে ধারণ করতে হয়। এইরূপ নিশ্চয়তা ধারণে সকলেই স্বাধীন, পরাধীন কেউই নয়। কারো বিন্দুমাত্র সাহায্য ছাড়াই এটি করা সম্ভব হয়, কারণ এতে সে পুরোপুরি সক্ষম। রাধে রাধে।